এই পৃথিবীতে যত ধরনের পশু আছে, সব ধরনের পশুদেরকেই মানুষ কম বেশি পোষ মানিয়েছে অথবা খাঁচায় বন্দি করেছে। কিন্তু এমন একটি পশু আছে যেই পশুটির কাছে অধিকাংশ মানুষ পরাজিত এবং অসহায়। সাপ দেখে মানুষ ভয় পায়। গবেষণায় দেখা গেছে, সাপে কাটার পর যত মানুষ সাপের বিষক্রিয়ায় মারা যায়, তার চেয়ে বেশি সংখ্যক মানুষ মারা যায় সাপে কাটার পর হার্ট অ্যাটাকে। অর্থাৎ সাপের বিষে যতজন মানুষ মারা যায়, তার চেয়ে বেশি মানুষ মারা যায় সাপের ভয়ে। যে সাপকে মানুষ এত ভয় পায়, যদি সেই সাপের বিষ দাঁত তুলে ফেলা যায় কিংবা তাকে পোষ মানিয়ে ফেলা যায়, তখন মানুষ সেই সাপের খেলা দেখতে ভিড় জমায়। বাঘ দেখে সবাই ভয় পায়, কিন্তু খাঁচায় বন্দি বাঘ দেখে সবাই মজা পায়, আনন্দ নেয়। যে কোনো হিংস্র প্রাণী দেখে আমরা ভয় পাই, কিন্তু যখন সেই হিংস্র প্রাণীটাকে আমরা বন্দি করে ফেলি বা বশ করে ফেলি, তখন আনন্দ পাই। কেন পাই? মানুষ বড় অহংকারী প্রাণী। অহংকারের স্বভাব হলো যে কোনো বিষয়ে নিজেকে অন্যের তুলনায় দামি বা শ্রেষ্ঠ মনে করা। হিংস্র বা বড় কোনো প্রাণীকে বশ করে বা তার পোষ্য বানিয়ে মানুষ বড় আনন্দ পায়। আনন্দ পায় কারণ তার ইগো বা তার অহংকার তাকে বলে যে এই যে দেখো, কত বড় হিংস্র আর শক্তিশালী প্রাণীকেও তুমি বশ করে ফেলেছ, কত বড় আর কত শক্তিশালী প্রাণীরাও তোমার বশে চলে এসেছে। এত বড় বড়, এত শক্তিশালী, এত হিংস্র প্রাণীদের উপরে, এত হিংস্র পশুদের উপরে তোমার রাজত্ব, তোমার প্রভুত্ব আর তোমার আধিপত্য কায়েম হয়েছে। সুতরাং তুমি তার উপরে বিজয়ী হয়েছ, কাজেই তুমি তার চেয়েও বড়, তার চেয়েও শ্রেষ্ঠ। সুতরাং তোমাকে যে বলা হয় যে মানুষ শ্রেষ্ঠ প্রাণী, এটা আবারও প্রমাণিত হলো। মানুষের অবচেতন মনে তার অহংকার এই কথাগুলোই মানুষকে বলে। কিন্তু এতে কি সত্যিকারের বিজয় আপনার হয়? এতে কি আপনার সত্যিকারের বরত্ব বা শ্রেষ্ঠত্ব প্রমাণিত হয়? মোটেই না। আপনি বিষাক্ত সাপ কিংবা হিংস্র পশু খাঁচায় বন্দি করে কিংবা তাদের খেলা দেখে নিজেকে তাদের উপর কর্তৃত্ববান মনে করে নিজের জয়গান গাইছেন, নিজের বরত্বের আর শ্রেষ্ঠত্বের পতাকা উড়াচ্ছেন, অথচ আপনি পরাজিত সবচেয়ে বড় পশুটির কাছে।
যদি প্রশ্ন করা হয়, সবচেয়ে হিংস্র, সবচেয়ে বড় আর সবচেয়ে শক্তিশালী পশু কোনটি? অধিকাংশ মানুষই এই প্রশ্নের উত্তরে ভুল উত্তর দেবে। সবচেয়ে বড়, সবচেয়ে শক্তিশালী আর সবচেয়ে হিংস্র পশুটি হল মানুষের চেতনা বা আত্মার মাঝে অদৃশ্যভাবে মিশে থাকা তার আমিত্ব বা খান্নাস বা পশু ভাবটি। এই পশুটি এতটাই হিংস্র যে সে যদি কখনো তার চূড়ান্ত রূপ ধারণ করে, তাহলে সে হিটলার, তৈমুর লং, আলেকজান্ডার কিংবা চেঙ্গিস খান রূপে লক্ষ লক্ষ মানুষের প্রাণ হরণ করে ফেলে। একটা বাঘ কিংবা একটা সাপ আর কতজনকে মারতে পারে? কিছুদিন আগে বিবিসি একটা রিপোর্ট করেছিল মানুষের জন্য প্রাণঘাতী 10টি প্রাণীর উপরে। অর্থাৎ প্রতি বছর যেই 10টি প্রাণীর হাতে সবচেয়ে বেশি সংখ্যক মানুষ মারা যায় তার একটা তালিকা তারা প্রকাশ করেছিল। আশ্চর্যের বিষয় হলো, এই তালিকার 1 নাম্বার প্রাণীটি মানুষ স্বয়ং নিজেই। অর্থাৎ প্রতি বছর অন্য সব হিংস্র প্রাণীর তুলনায় মানুষের হাতেই তার স্বজাতি অর্থাৎ মানুষ মারা যায় সবচেয়ে বেশি। সুতরাং বোঝা গেল, মানুষ যখন তার ভেতরের পশুটাকে লাগামহীনভাবে ছেড়ে দেয়, তখন সেই পশুটা পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট পশুতে পরিণত হয়। তখন সেই মানুষটা পশুর চেয়েও নিকৃষ্ট মানুষে পরিণত হয়ে যায়। মানুষ এমন একটা প্রাণী, সে চাইলে সাধনার মাধ্যমে আল্লাহ পর্যন্ত উন্নীত হতে পারে, অর্থাৎ সর্বোচ্চ পিক বা চূড়ায় সে উন্নীত হতে পারে। আবার এই মানুষই তার ভেতরের পশুর গোলামি করলে বা পশুর দাসত্ব করলে সে এত নিচে নামতে পারে যার নিচে আর কোনো নিচ নেই। এ ধরনের লোক সম্পর্কে কোরআনে বলা হচ্ছে, উলাইকা কাল আনআমি বালহুম আদল, অর্থাৎ তারা চতুষ্পদ জন্তুর মতো, বরং তার চেয়েও অধিক নিকৃষ্ট। সূরা আরাফ আয়াত নং 179। সাপ, বাঘ এসব ছোট ছোট প্রাণীকে বশ করে আনন্দ করে কোনো লাভ নাই। আপনার তখনই আনন্দ করা উচিত যখন আপনি আপনার ভেতরের পশুটাকে বশ করে নিতে পারবেন বা মুসলমান বানিয়ে নিতে পারবেন। আপনার ভেতর লুকিয়ে থাকা অহংকার, হিংসা, লোভ, ঘৃণা, অস্থিরতা, মোহ, মায়া, কাম ইত্যাদি মন্দ স্বভাবসমূহের সমষ্টিগত নামই হল খান্নাস বা আমিত্ব বা মনের পশু। মনের এই পশুটাকে কুরবানি করাই হলো সবচেয়ে বড় কুরবানি। মনের এই পশুকে বশ করা যায় দম সাধনা, ধ্যান সাধনা এবং একজন সদ্গুরুর দেয়া আরও কিছু আমল ও সাধনার মাধ্যমে, যদি আল্লাহ পাকের দয়া আপনার জন্য বরাদ্দ হয়। আল্লাহ আমাদের সকলকে আমিত্ব নামক এই পশু থেকে যেন নাজাত দান করেন।